তুহিন ছাড়া আর আমাদের খালি জামাত ইসলাম আইসা গিফট দিয়ে গেছে। আর আমরা যেই জুলাই ফাউন্ডেশন গিফট আমরা পেয়েছি, স্যার খবর নিয়েছিল তুহিন আমাদের বাড়িতে, উনি আসছে আর কেউ আসে না এই ব্যতীত।
সবাই জানেন, যারা দেশের জন্য প্রাণ দিল তারা অবশ্যই আমাদেরকে শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র। তাদেরকে যদি আমরা ঈদের মধ্যে ভুলে যাই তাহলে তো হবে না। এবং যে পরিবারগুলা যাদের সন্তান হারিয়েছে তারা খুবই এটা খুব কষ্ট পায় ঈদ আসলে, আমরা জানি। এজন্য আমরা তাদের পাশে একটু স্মরণ করে দিতে চাই যে আমরা ওনাদের সন্তান হিসেবে ওনাদের সাথে আছি।
কিন্তু ওরা যে আমাদের স্মরণ করে আজকে আমাদের একটি করে পশু উপহার দিয়েছে, সেজন্য আমরা তাদের জন্য দোয়া করি সব সময় যেন তারা আমাদের পাশে এভাবে থাকে।
আমরা আসলে এর আগে সাংগঠনিকভাবে সেভাবে মুভ করতে পারি নাই বা সেই সুযোগটা আমাদের ছিল না। নতুন কমিটি হওয়ার পরে এই ঈদ আমরা খুব শীঘ্রই পেয়ে গেলাম এবং আমরা যথাসাধ্য চেষ্টা করেছি কোনো রকম ডোনেশন ব্যতীত আমরা নিজেদের মধ্য থেকে এনসিপির কমিটির পক্ষ থেকে সোনারগাঁয়ে যে পাঁচটি পরিবার রয়েছে তাদেরকে আমরা ঈদের কুরবানি ঈদের এই একটি পশু আমরা দিতে চেষ্টা করেছি এবং দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা যে কাজটা শুরু করেছি এটা মাত্রই শুরু। আশা করা যায় শহীদ পরিবারের পাশে পাশে থেকে এনসিপি সোনারগাঁ এনসিপি আমরা সর্বসময় কাজ করার চেষ্টা করব। আপনাদের দোয়া আমরা কামনা করি, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। ধন্যবাদ। সালাম।